Hey what's up guys, welcome to another video. তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বলছে নটা বত্রিশ বাজে, আর আমি বেরিয়ে পড়েছি chakdaha র উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে জাস্ট যশোর রোডে উঠলাম। ফাইনালি বন্ধুরা আমরা যশোর রোডে উঠে পড়েছি, ফুয়েল একদম নেই বললেই চলে। তো চলো বন্ধুরা গিয়ে ফুয়েলটা নিয়ে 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 আমরা বেরিয়ে পড়বো chakdaha র উদ্দেশ্যে। ফাইনালি দেখো বন্ধুরা, শীতের সকাল, এখনও কুয়াশা কেটে ওঠেনি, সময় কিন্তু নটা বত্রিশ হয়ে গেছে অলরেডি। তো আজকের রাইডটা মনে হচ্ছে অ্যাডভেঞ্চার হতে চলেছে, কারণ এখানে যদি এতটা কুয়াশা থেকে থাকে, আমি যে রুটটা আজকে বেসিক্যালি চুজ করেছি, আমি কোনো কৃষ্ণনগর রোড রোড হয়ে যাব না, আমি যাব ভেতরের রুট দিয়ে। সো সেখানে তারও বেশি কুয়াশা, কারণ দু সাইডে ফাঁকা মাঠ, কুয়াশা তো থাকবেই। তো চলো বন্ধুরা আগে ফুয়েলটা তুলে নিই, তুলে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফাইনালি বন্ধুরা পেট্রোল পাম্পে চলে এসেছি। দেখো সকালবেলা পেট্রোল পাম্পে কতটা লাইন। তো বন্ধুরা ট্যাঙ্ক করে নিয়েছি ফুল। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর জার্নির মজা নিতে থাকো। আমরা ধরে নেবো বাদিকে বালিশার রাস্তা, বালিশার রাস্তা ধরে ভেতরে গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যাব, তার কারণ আমার গ্রাম্য পরিবেশ সত্যি খুব ভালো লাগে। আর I think তোমরা যে বন্ধুরা আমার ভিডিওস দেখো তাদেরও হয়তো গ্রাম্য পরিবেশটা ভালো লাগে, কারণ শহরের যানজটে ভরা লাইফটা অ্যাকচুয়ালি একঘেয়ে টাইপসের হয়ে যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুয়াশা, এখন সময় বলছে আটটা বাহান্ন। তো সরি বন্ধুরা, অ্যাকচুয়ালি তখন আমি সময়টা ভুল দেখেছিলাম, অ্যাকচুয়ালি আমার গন্তব্যে পৌঁছানোর সময়টা আমি দেখে ফেলেছিলাম, তখন সময়টা I think আটটা তিরিশ বা পঁয়ত্রিশ বেজেছিল, আমি দেখে ফেলেছিলাম যে নটা তেত্রিশ। সো সরি বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন পৌঁছে গেছি দত্তপুকুর দু নম্বর রেলগেট। তো চলো দেখো, কর্মব্যস্ততা জীবনে সবাই এখন অফিসে ছুটছে, কেউ স্কুলে ছুটছে, আর আমি তোমাদের সুন্দর একটা ভিডিওস দেবো বলে আমি ছুটছি chakdaha. সত্যি কথা বলতে chakdaha তোমাদের ভিডিওস দেবো বলে যে যে যাচ্ছি এমন কিন্তু নয়, আমার নিজেরও কিছু কাজ রয়েছে chakdaha তে, সো সেগুলোও মেটাতে হবে। তো চলো বন্ধুরা দুটো একসাথেই কমপ্লিট করা যাক। সামনে দেখতে পাচ্ছ দাদা হুন্ডাই ভার্না, সরি ভার্না নয়, ওটা ভার্না নয়, ওটা I twenty ছিল। এক্ষুনি এক্ষুনি তোমাদের সাথে কথা বলতে বলতে এক্ষুনি দাদাটা যে কী কন্ডিশন করতে আমি নিজেও জানি না। সো যাই হোক সামলে নিয়েছি।
তো বন্ধুরা এখান থেকে সন্তোষপুর হচ্ছে চার কিলোমিটার, দত্তপুকুর হচ্ছে দু কিলোমিটার, আর বালিশা হচ্ছে চার কিলোমিটার। দেখো বন্ধুরা সামনে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, সামনে কুয়াশা ভরা ভিউটা দেখো, কি অসাধারণ লাগছে, কি অসাধারণ লাগছে। যত ভেতরের দিকে যাচ্ছি, যত বালিশার দিকে এগোচ্ছি, তত কুয়াশা ঘন হয়ে আসছে আর তত ঠান্ডা বেড়ে যাচ্ছে, রীতিমতো প্রচণ্ড ঠান্ডা বেড়ে যাচ্ছে এদিকটায়। সত্যি কথা বলতে এদিকে ঠান্ডা বাড়ারই কথা, কারণ ফাঁকা রাস্তা থাকে পুরো, আর চারিদিকে দু সাইডে চাষবাস। তবে আমি এখন যেদিক যেই রুট চুজ করেছি সেই রুটে আরও বেশি ঠান্ডা, এই ঠান্ডা I think এর থেকেও আরও অনেক বেশি ঠান্ডা হওয়ার কথা। আমি যে সিদ্ধেশ্বরীর মন্দিরে গেছিলাম, আমি কিন্তু এই রাস্তায় চুজ করেছিলাম, আর এই সেই জায়গাটা যেখানে আমি অসাধারণ একটা ভিউয়ের কথা বলেছিলাম। সত্যি এই জায়গাটা আমার অসাধারণ লাগে। অ্যাকচুয়ালি এই যে বালিশার পুরো রাস্তাটা একটা সময় ঠিক এমন গাছে পুরো ঢাকা ছিল, বাট সময়ের সাথে সাথে যত আমরা কী বলবো মডার্ন হচ্ছি, যত আপডেট হচ্ছি, তত গাছগুলো প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে, বড় বড় হাইওয়ে তৈরি হচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের ইন্ডিয়ান ইনফ্রাস্ট্রাকচার অত্যন্ত জরুরি, সব দিক থেকেই তো আমাদের এগোতে হবে। সো বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি। এই যে দেখছো বাঁদিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, যে দাদাটা ভ্যানটা নিয়ে ঢুকছে, এই রাস্তায় দিয়ে চলে গেছিলাম আমি সিদ্ধেশ্বরীর মন্দির। এখান থেকে খুব বেশি হলে এক থেকে দেড় কিলোমিটার। আর আমি এখন এগিয়ে যাচ্ছি বালিশার উদ্দেশ্যে। তোমাদের একটা কথা বলে রাখি, এই যে বাঘটা দেখতে পাচ্ছ, বহুদিন আগে এই বাঁকে আমি একবার পড়ে গেছিলাম, তারপর থেকে গাড়ি লিন করার কথা আমি ভুলেই গেছি। কারণ তখন সত্যি কথা বলতে তখন নতুন নতুন চালানো শিখেছি, আর তখন বাইক ছিল না, তখন ছিল স্কুটি। স্কুটি নিয়ে এত জোরে পড়ে গেছিলাম ধারণার বাইরে। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি বালিশা। এখন সময় বলছে ঘড়ির কাঁটা নটা দুই। তো বন্ধুরা ফাইনালি বালিশাকে টাটা বলার পালা। আর আমি যে এই রাইডটায় যাচ্ছি, I think পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের একটা রাইড হতে চলেছে আমার যতদূর জানা আছে। তো এই ফার্স্ট টাইম হয়তো আমি এতটা লং রাইডে যাচ্ছি আমার লাইফে। আমি ফার্স্ট টাইম এত ষাট বা পঞ্চাশ বা ষাট কিলোমিটার আমার কাছে সত্যি long ride. আর লং রাইডে যাওয়ার আগে আমি চাইছি যে আমি এই জিনিসগুলো অ্যাকচুয়ালি রিয়েলাইজ করে নিই যে লং রাইডে কোনো প্রবলেম হবে কি না আমার, বা কিছু হবে কি না। তার কারণ খুব শিগগিরই আমি লং রাইডে যেতে চলেছি। আর প্ল্যানিং করেছি ফার্স্ট পুরুলিয়া বাঁকুড়া দিয়ে স্টার্টিং করব। অ্যাকচুয়ালি বেরোবো পুরুলিয়া বাঁকুড়া হয়ে, জানি না ফিরবো কোন সাইড দিয়ে ফিরবো, আমি এখনও নিজে ঠিক করে উঠতে পারিনি। তো বন্ধুরা তোমাদের কাছে যদি কোনো ভালো রুট ম্যাপ থেকে থাকে অবশ্যই জানিও। তো বন্ধুরা আমরা অবশেষে ক্রস করলাম বালিশা চৌরাস্তা।
আমি যদি সোজা কৃষ্ণনগর রুট হয়ে যেতাম তাহলে হয়তো খুব বেশি হলে আমার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটার ছত্রিশ কিলোমিটার রাস্তা হতো, কিন্তু আমি যেহেতু একটু ভেতর দিয়ে যাচ্ছি, গ্রামগুলোর ভেতর দিয়ে গ্রামগুলো এক্সপ্লোর করতে করতে, সো আমার একটু টাইমটা তো বেশি লাগবে, কিলোমিটারটাও বেড়ে গেছে, প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি হয়ে গেছে ছোটো ছোটো জায়গা এক্সপ্লোর করতে মানে এক্সপ্লোর করতে যাবো যাবো বলে। ডান দিকে তোমরা দেখতে পেলে কাকার কন্ডিশন কি, কাকার এতটা ঠান্ডা লাগছে যে এক হাতে সাইকেল চালাচ্ছে, এক হাতে শুধু এক হাত দিয়ে চাদর ধরে রেখে শুধু চোখ দুটো বার করে রেখেছে। সত্যি ঠান্ডাটা খুবই বেশি, খুবই বেশি। ফাইনালি বন্ধুরা আমরা ক্রস করছি তারুলতা। তারুলতা অ্যাকচুয়ালি একটা গ্রামের নাম। এই যে এই যে লোকেশনটা আছে এই গ্রামের নাম তারুলতা। সো বন্ধুরা দেখো যত যাচ্ছি তত কুয়াশা ঘন হয়ে আসছে আর ঠান্ডাটাও বেড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে ভেতরে আরেকটা যদি জ্যাকেট বা কিছু একটা পরা যেত খুব ভালো হতো। ফাইনালি যা হবে দেখা যাবে, বেরিয়ে পড়েছি, আর অত ভেবে লাভ নেই, এখন সামনের উদ্দেশ্যে এগিয়ে যাব। ফাইনালি বন্ধুরা সামনেটা দেখো একটু, সামনেটা দেখলে বুঝতে পারবে। উফ, সত্যি একটা অ্যাডভেঞ্চার, সত্যি অ্যাডভেঞ্চার। যারা রাইড করে একমাত্র তারাই জানে, যারা নতুন নতুন রাস্তা এক্সপ্লোর করে তারাই জানে। রাস্তার কন্ডিশনও মানে কি বলবো সত্যি খুবই ভালো, কারণ গ্রাম অনুযায়ী খুবই ভালো, অসাধারণ লাগে, অসাধারণ বন্ধুরা। এখন আমরা আছি রাজীবপুর বাজারে। রাজীবপুর বাজারকে টাটা বলে আমরা এগিয়ে যাচ্ছি। সত্যি গ্রামের মধ্যে দিয়ে রাস্তা এত সুন্দর হয়ে গেছে, এত সুন্দর হয়ে গেছে, মানে আমাদের ওইদিককার রাস্তার কন্ডিশন কি আর এদিকে রাস্তার কন্ডিশন কি, মানে আকাশ আর পাতাল তফাৎ। সামনে দেখো কিছু দেখাই যাচ্ছে না, একদম কিছু দেখা যাচ্ছে না, দু সাইডে ফাঁকা মাঠ, মাঠ কি না এটাও বলতে পারছি না, তার কারণ সামনে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, এত পরিমাণে কুয়াশা, এত আরো কুয়াশা। ভালো কথা বন্ধুরা, আমার যে ডান দিকে যে গাছ দেখতে পাচ্ছ, এই যে বট বা অশ্বত্থ গাছ কিছু একটা হবে। একটা সময় আমি বহুদিন আগে এই রাস্তায় একবার এসেছিলাম, এত পরিমাণে বাদুড়, যেটা মানে চামচিকে বা বাদুড় বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, এত পরিমাণে বাদুড় ছিল যে দেখে আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম, কারণ তখন আমি অনেকটাই ছোট ছিলাম। সত্যি এই রাস্তাটা যা কন্ডিশন, আমার মনে হচ্ছে একশো একশো গাড়ি ভাগাই, কিন্তু যেহেতু প্রচুর মানে গ্রাম, আর গাড়ি একশো একশো ভাগালে অবশ্যই হাইওয়েতে গিয়ে ভাগাবো, কেন এখানে ভাগাবো গ্রামের মধ্যে দিয়ে, কেন কারো ক্ষতি করবো। তো তোমরা বন্ধুরা যারা গ্রামের মধ্যে দিয়ে বাইক চালাবে একটু সাবধানে দেখে শুনে চালাবে, আস্তে চালাবে, কারণ কখন কোন বাচ্চা রাস্তায় উঠে যাবে, কখন কে রাস্তায় চলে আসবে কেউ কিন্তু বলতে পারে না, কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে।
ফাইনালি বন্ধুরা আমি পৌঁছে গেছি বেড়াবেড়িয়া। এটা হচ্ছে বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েত অফিস। আমি জানি না গুগল ম্যাপ আমাকে কোন রাস্তায় ঢুকিয়ে দিল। আমি তো সামনে একটা হাইওয়ে দেখতে পেলাম, যত সম্ভব এটা কৃষ্ণনগর হাইওয়ে, কোন হাইওয়ে আমি জানি না ঠিক, কিন্তু গুগল ম্যাপ আমাকে ঢুকিয়ে দিল এই রাস্তাতে। আমি যেহেতু এই রাস্তা সেভাবে চিনি না, সো আমি এই রাস্তাটা গুগল ম্যাপ যেটা আমাকে মানে বললো, সেই গুগল ম্যাপ বললো, গুগল ম্যাপ যেটা আমাকে দেখালো, ফাইনালি আমি ওই রাস্তাটাই নিয়ে নিয়েছি। বাহ, খারাপ রাস্তায় ঢোকায়নি, রাস্তাটায় ঢুকিয়ে বেশ ভালো, মানে কি বলবো, অফরোডিংয়ের মজা দিচ্ছে রাস্তার যা কন্ডিশন আছে। এদিকে কাকা দাদু যাই বলো না কেন, তারা এতটা ঠান্ডা পড়েছে যে আগুন জ্বালিয়ে দিয়েছে, আগুন জ্বালিয়ে আগুন তাপাচ্ছে। বা ভিউটা বেশ অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। তো চলো বন্ধুরা আমরা সামনে এগিয়ে যাই। সামনে যত যাচ্ছি ততই কুয়াশা ঘন হয়ে আসছে। বন্ধুরা ক্যামেরা অফ ছিল বলে তোমাদের আমি দেখাতে পারিনি। আমি একটু আগে ক্রস করলাম হুলার হাট। হুলারহাট বলে একটা গ্রাম আছে, হুলারহাট গ্রামটা ক্রস করলাম। সত্যি কথা বলতে ওইখানকার রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল, অত্যন্ত খারাপ ছিল। এদিকে রাস্তাটা তবুও একটু ভালো আছে, কিন্তু এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে সত্যি আমার ফাইন খুব ভালো লাগছে। তার কারণ দু সাইডে ক্ষেত, ক্ষেতের মধ্যে অজস্র সর্ষে গাছ, বিভিন্ন রকম শাক সবজি, মানে সবুজে সবুজ পুরো। আর রাস্তাটা সত্যি কথা বলতে খারাপ হলেও মানে দু দুধারে মানে গাছে পুরো ঢাকা, একটা অসাধারণ। এদিকে দেখতে পাচ্ছ সামনে বৌদি থালা বাসন মাজতে ব্যস্ত। সময় বলছে নটা একুশ, এখন বৌদি থালা বাসন মাজতে, বৌদি হয়তো আজকে উঠতে লেট করে ফেলেছে। সে যাই হোক, চলো বন্ধুরা এগিয়ে যাই। এসবগুলো একটু ইগনোর করো, আমি আবার এই ছোট ছোট জিনিসগুলো একটু বেশি মানে কি বলবো খুঁটে খুঁটে দেখাই। দুধারে বাঁশবন, গা ছমছমে পরিবেশ, কুয়াশায় ঢাকা, একটা অন্য রকম অ্যাডভেঞ্চার, আর সঙ্গে অফরোডিং এর মজা। যারা বাইক প্রেমী মানুষ, যারা ঘুরতে ভালোবাসে, তারাই বুঝবে একমাত্র এই মজা। এই কারণে কেউ পাহাড়ের প্রেমে পড়ে, কেউ রাস্তার প্রেমে পড়ে, কেউ গাড়ির প্রেমে পড়ে।
এখন এখনকার কিছু জেনারেশন আছে, সত্যি কথা বলতে তারা একটা রিলেশনে থাকবে, থাকার থেকে বেশি প্রেফার করে আমি ঘুরে বেড়াবো, আমি পুরো ওয়ার্ল্ডটাকে এক্সপ্লোর করব, এই এই চিন্তাভাবনা নিয়ে। সত্যি কথা বলতে আমিও এই বেশি কথা বলা যাবে না, শুনতে পেলে ভিডিওতে যদি এই কথাগুলো থাকে দেখতে পেলে আমার কপালে দুঃখ আছে। সো এই কথাগুলো একটু ইগনোর করে যাওয়াই ভালো, যে যেমনভাবে পারে সে তেমনভাবে থাকুক। সর্ষে ফুলের একটা মিষ্টি গন্ধ আসছে, কি অসাধারণ লাগছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো। পাশে থেকে মানে খুব কম সময়ে আড়াইশো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো, তো সঙ্গে থেকো। আর যারা সাবস্ক্রাইব করছো না বন্ধু, তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, কারণ আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওস আসতে চলেছে, লং রাইডের ভিডিও আসতে চলেছে, বাইক রিভিউ বলো, আমি কি কি কিট ইউজ করি সেই সমস্ত জিনিস বলো, সব কিছুরই রিভিউ আসতে চলেছে। তো বন্ধুরা লাইক করে পাশে থেকো, কারণ তোমরা এইটটি নাইন পার্সেন্ট লোক তোমরা সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করো, নতুন ক্রিয়েটার বন্ধু, সাবস্ক্রাইব করে পাশে থাকো, নইলে এগিয়ে যাবো কি করে। তো বন্ধুরা আমি এখন পৌঁছে গেছি নাটনি হাই স্কুলে। নাটনি হাই স্কুলকে টাটা বলে আমরা এগিয়ে যাচ্ছি। কোনো বন্ধু যদি নাটনি হাই স্কুলে পড়ে থাকো বা নাটনি হাই স্কুলের আশেপাশে এখানে থেকে থাকো আর আমার ভিডিওস দেখে থাকো, অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা ভিউটা দেখো, কি অসাধারণ লাগছে ভিউটা, কি অসাধারণ লাগছে। রাস্তাটা খারাপ হলেও এই ভিউগুলো সত্যি মন কেড়ে নিচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমি এখন ক্রস করছি নূরপুর, নূরপুর ক্রস করে এগিয়ে যাচ্ছি। এখান থেকে এখানে যে আমার একটা সাবস্ক্রাইবার আছে, সত্যি কথা বলতে আমার জানা ছিল না, খুব খুব মানে কি বলবো খুশি হলাম যে দেখে আমার এখানেও একটা সাবস্ক্রাইবার আছে। তো চলো বন্ধুরা, এখানকার রাস্তাটা সত্যি খুব সুন্দর, তো এগিয়ে যাওয়া যাক। আমি ডান দিকে নূরপুর পঞ্চানন হাই স্কুলকে টাটা বলে এগিয়ে যাচ্ছি। নূরপুর পঞ্চানন হাই স্কুল থেকে তোমরা কোনো বন্ধু যদি আমার ভিডিওস দেখে থাকো, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঘড়ির কাটা সময় বলছে নটা পঁয়তাল্লিশ, এখনও সূর্যি মামার দেখা নেই। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। ফাইনালি আমরা বাদিকে টাটা বললাম হরিণঘাটা মহাবিদ্যালয়কে।
সত্যি বলতে বন্ধুরা, আমি লং রাইডের আগে এই জিনিসগুলোই চাইছি, কারণ তোমাদের ছোট ছোট রাস্তাগুলো এক্সপ্লোর করে দেখাবো, তোমাদের যাতে ভিডিওসগুলো ভালো লাগে আর আমার যাতে নিজেরও প্র্যাকটিস হয়ে যায় এই জিনিসগুলোতে ওর জন্যে। তো বন্ধুরা এইভাবে সাপোর্ট করতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমি আমার নেক্সট স্টপ হরিণঘাটা, হরিণঘাটা এটা বাজারটা হচ্ছে হরিণঘাটা যমুনাপাড় বাজার, যমুনাপাড় বাজারটাকে ক্রস করছি। তো বন্ধুরা হরিণঘাটা কল্যাণপল্লী থেকে আমরা নিয়ে নেবো বাঁদিক, বাঁদিক নিয়ে আমরা এগিয়ে যাব chakdaha র উদ্দেশ্যে। বন্ধুরা আমি এখন পৌঁছে গেছি মোল্লাবেড়িয়া। ডান দিকে আমি মোল্লাবেড়িয়া প্রাইমারি স্কুল ক্রস করলাম। এখন আমি এগিয়ে যাচ্ছি chakdaha র উদ্দেশ্যে। দেখো এদিকে এখনো কুয়াশা কেটে ওঠেনি, সূর্যি মামারও দেখা পাওয়া যায়নি। ফাইনালি বন্ধুরা চকরাই ক্রস করে আমরা বিরোহী থেকে উঠে যাব হাইওয়েতে। এখানে অ্যাকচুয়ালি রাস্তার কাজ চলছে এখন, ওয়ান ওয়ে ওয়ান ওয়ে ওই কারণে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই রাস্তাটা আমি কেন অ্যাভয়েড করছিলাম কৃষ্ণনগর হাইওয়েটা, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে জ্যাম থাকে। এদিকে ভিআইপির গাড়ি, ভিআইপির গাড়িও জ্যামে আটকে গেছে, পুলিশ ব্যস্ত গাড়িটাকে রীতিমতো জ্যাম থেকে বার করার জন্যে। আমিও চাইবো এই গাড়ির পেছন পেছন যাতে বেরিয়ে যাওয়া যায়, তাহলে জ্যামটা অনেকটা কম পাবো। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি chakdaha চৌমাথা। chakdaha চৌমাথা থেকে এগিয়ে chakdaha চৌমাথা থেকে বাদিক গেলে তোমার পড়বে হচ্ছে chakdaha স্টেশন, ডান দিক গেলে পড়বে হচ্ছে তোমার হাবড়া। তো চলো বন্ধুরা অনেকটা জার্নি হলো, এবার কিছু খাওয়ার পালা। এখানে একটা কাকা আছে, কাকা খুব সুন্দর পরোটা বানায়। পরোটার সঙ্গে সত্যি কথা বলতে শীতে স্পেশাল সবজি, সবজিটা অসাধারণ লাগে আমার। মিক্স সবজি করে, বিভিন্ন রকম মানে সিজনাল সবজি করে সবসময়, অসাধারণ লাগে আমার খেতে। আর তার সঙ্গে যদি থাকে একটা নলেন গুড়ের মিষ্টি, সত্যিই জমে যায় ব্যাপারটা। তো চলো বন্ধুরা আমরা এগিয়ে যাই, এবার গিয়ে খাওয়া দাওয়া করি।
তো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার উঠে গেছি কৃষ্ণনগর হাইওয়েতে। সামনে ডিভাইডার আছে, অ্যাকচুয়ালি আমার কাজ সামনেই ছিল, কিন্তু সামনে যেহেতু কোনো ডিভাইডার ছিল না বলে আমি ক্রস করতে পারিনি। এখানে সামনে ডিভাইডার আছে, এখান থেকে ক্রস করে নেবো, ক্রস করে ওই ফুটে চলে যাব। তো চলো বন্ধুরা, লেন চেঞ্জ করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক করো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ জন্য টাটা।